আহ কাছের ভাই ব্রাদাররা বলেছে তাই ধরণের কাছে কেমন লাগবে আমি তখনই বলছিলাম যে বিউটি কন্টেস্ট বিষয়টা ওই যে আমাদের আমাদের আসলে মফস্সল বা গ্রামের অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে বা খুব ট্যালেন্টেড মেয়েরা আছে যাদের চোখ ভরা স্বপ্ন থাকে কিন্তু আসলে স্বপ্নপূর্ণের উপায় তাদের জানা থাকে বা তাদের ওই পথটা জানা নেই কোথায় তারা হয়তো নিজের ট্যালেন্টটাকে তুলে ধরতে পারে বা সৌন্দর্যটাকে তুলে ধরতে পারে তো সেক্ষেত্রে বিউটি কন্টেস্টগুলো সবসময় আমার মনে হয় ইটস আ ভেরি গুড ইনিশিয়েটিভ এই ধরনের কিছু মেয়েদেরকে আমাদের মিডিয়াতে আনার জন্য যারা খুব যারা পরিশ্রমী যারা বুদ্ধিদীপ্ত এবং যারা সুন্দরী আচ্ছা আপনার কাছে সৌন্দর্য মানে কি সৌন্দর্যের কোনো আসলে আমার মনে হয় না সৌন্দর্যের কোনো সঠিক ব্যাখ্যা হতে পারে মানে কোনো নির্দিষ্ট একটা মাপকাঠিতে সৌন্দর্যকে কখনোই মাপা যায় না এবং এক একজনের কাছে এক এক মাপকাঠিটাই এক এক রকম সো সেক্ষেত্রে সৌন্দর্য বলতে আমি যেটা বুঝি সেটা হতে পারে কনফিডেন্স ইফ ইউ কনফিডেন্ট ইন ইউর স্কিন ইন ইউর শ্যুজ দেন ইউর বিউটিফুল আর ওই যে এই বিটি কন্টেস্টটা কেন ভালো লেগেছে যেটা আপনি কোশ্চেন করছিলেন সেটাই হচ্ছে এটা যে এখানে যখন পঁয়তাল্লিশ বছর পর্যন্ত মেয়েদেরকে সুন্দরী প্রতিযোগিতায় আনার যোগ্য মনে করছে তা সেখানে কিন্তু বোঝা যাচ্ছে যে আমরা সৌন্দর্যকে কোনো নির্দিষ্ট বয়সসীমায় বাঁধতে চাচ্ছি না বা সৌন্দর্যকে নির্দিষ্ট কোনো মাপকাঠিতেও বাঁধতে যাচ্ছি না সো এই জিনিসটা আমাকে ভালো আমাকে এখানে যুক্ত করার ক্ষেত্রে কাজে লেগেছে আর আমি আসলে মনে করি যে যদি একটা ফেয়ার বিউটি কনটেস্ট হয় সেটা অবশ্যই ট্যালেন্টেড মেয়েদেরকে আমাদের এই ইন্ডাস্ট্রিতে আনতে সাহায্য করবে

ইট গ্রিন গো গ্রিন আই বিলিভ আপনারা যত বেশি ভেজিটেবল খাবেন তত বেশি সুন্দর থাকবেন আর আমাদের জলবায়ুটা এখন এই মুহুর্তে আমরা জানি প্রচণ্ড গরম আমাদের সিটি আমাদের শহর আস্তে আস্তে বসবাস অনুপযোগী হয়ে যাচ্ছে এবং সেটা আমাদের স্কিনকেও কিন্তু এফেক্ট করছে আপনাদের স্কিন যাদের হয়তো র্যাশেস হয় না তাদের অনেকেই দেখেছে যাদের র্যাশেস ব্রেকআউট হচ্ছে কিংবা এই স্কিনের স্কিন ব্ল্যাক হয়ে যাচ্ছে অনেক অনেক প্রবলেমই হচ্ছে সো এখানে আমি যেটা বলবো গাছ লাগাতে বলবো জয়েশ্বর যেটা সবাই বলছে অফকোর্স ট্রি প্লান্টেশন আমার বাবা একজন বনবিভাগ বিভাগ কর্মকর্তা তো আমার যেহেতু আমার বাবা সরকারি কর্মকর্তা তাও বন বিভাগে সেক্ষেত্রে বাবার পক্ষ থেকে আমি বলছি আমার বাবাও সবাইকে বলে থাকেন প্রচুর গাছ লাগাবেন এবং আমি আচ্ছা এই প্রোগ্রামে আমি বলছি আমি আম ওপেনিং আম লঞ্চিং মাই স্মল ক্যাফে এটার নাম হচ্ছে নাইনটি ডিগ্রি ওয়েস্ট এটা বনানিতে এবং উত্তরাতে লঞ্চ করছি এবং সেখানে আমরা ক্যাফের সাথে সাথে আমরা গাছ বিক্রি করছি ছোট ছোটো প্ল্যান খুবই সুলভ মূল্যে গাছ বিক্রি করার ইনিশিয়েটিভ নিচ্ছি আমরা এবং আমার পার্টনার নাইনটি ডিগ্রি ওয়েস্টের থ্রুতে আমরা মানুষকে আমার চাচ্ছি শহরে সবার হাতে হাতে সবার বাসায় যাওয়ার সময় যাতে একটা করে গাছ নিয়ে যায় বারান্দায় একটা গাছ লাগাবে তো দিস আ থিং ইট দিস এ স্মল ইনিশিয়েটিভ ফ্রম মাই সাইড অ্যাজ আই সে মাই ফাদার ইজ আ গভর্নমেন্ট অফিসার ইন ফরেস্ট ডিপার্টমেন্ট সো আমি যেটা বলবো এটাও আমাদের সৌন্দর্য মেনটেনে হেল্প করবে যদি আমাদের জলবায়ু ভালো থাকে আমাদের স্কিন ভালো থাকবে আমরা সুন্দর থাকবো একটু প্রোগ্রামের বেড়ে যাচ্ছে